আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। প্রিয় ভাই ও বোন, পৃথিবীতে এমন কোনো বিষয় নেই যে বিষয় নিয়ে মানুষের মধ্যে মতনৈক্য, মত পার্থক্য, মতবিরোধ নেই। কিন্তু মৃত্যু এমন একটা বিষয় যা ধর্ম, বর্ণ, জাতি, পেশা নির্বিশেষে সকলে একমত যে মৃত্যু সকলকেই করতে হবে, মৃত্যুর স্বাদ সকলকেই ভোগ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ও বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, অর্থাৎ প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ ভোগ করতে হবে। প্রিয় ভাই বোন, এই মায়া ভরা নয়নাভিরাম, সবুজ শ্যামল, মনোমুগ্ধকর, দৃষ্টিনন্দন এই পৃথিবীর মায়া যখন আমরা বিভোর হয়ে পড়ি, এই দৃষ্টিনন্দন পৃথিবীর ব্যস্ততার জন্য যখন আমরা গভীরভাবে ডুবে থাকি, তখন হঠাৎ এসে আমাদেরকে হানা দেয় অপ্রীতিকর মৃত্যু। প্রিয় ভাই, মৃত্যু কখন কার দোরগোড়ায় এসে যায়, কোথায় এসে যায়, কেউ তা বলতে পারে না। আপনি যখন রাত্রিবেলা ঘুমান, আপনি কি এই নিশ্চয়তা দিতে পারবেন যে সকালবেলা আপনি ঘুম থেকে আবার জাগ্রত হতে পারবেন? আপনি যখন ঘর থেকে বাইর হন, আপনি কি এই নিশ্চয়তা দিতে পারবেন যে পুনরায় আপনি আপনার ঘরে এসে প্রবেশ করবেন? আপনি যখন গাড়িতে সোয়ার হন, আপনি কি এই নিশ্চয়তা দিতে পারবেন যে আপনি গাড়ি থেকে সহি সালামতে নামতে পারবেন বা গাড়ি আবার সহি সালামতে আপনার গন্তব্যে পৌঁছাতে পারবেন? প্রিয় ভাই বোন, আপনি যদি একটুভাবে একটু লক্ষ্য করেন, তাহলে বুঝতে পারবেন মৃত্যুর সাথে সাথে আমাদের মাথার উপর ঝুলে রয়েছে মৃত্যু নামক বস্তু, মৃত্যু নামক তলোয়ার, ধারালো তলোয়ার, যে কোনো এই জন্য এক অঘোষিত অঘোষিত মৃত্যুদণ্ড যে কোনো সময় তা কার্যত হতে পারে। প্রিয় ভাই ও বোন, এই জন্যে সদা সর্বদা সতর্ক থাকা। কেননা কত মানুষ বুক ভরা আশা নিয়ে ফসল বুনতেছে, কিন্তু ফসল ঘরে তোলার আগেই তার কাছে এসে যায় মৃত্যুর পরোয়ানা। কত মানুষ বুক ভরা আশা নিয়ে নতুন বাড়ি নির্মাণ করছে, কিন্তু ওই ঘর উদ্বোধন করার আগেই তার বেজে যায় বিদায়ের ঘণ্টা। কত মানুষ বুক ভরা আশা নিয়ে তার কেরিয়ার বিনির্মাণের পেছনে দৌড়াইতেছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে কেরিয়ার বিনির্মাণের পূর্বেই তার কাছে এসে যায় মৃত্যুর ডাক। প্রিয় ভাই বোন, এই মৃত্যু তো আমাদের কাছে একদিন আসবে। এখন এই মুহূর্তে যদি আপনার কাছে মৃত্যু এসে যায়, আপনি কি মৃত্যুর জন্য প্রস্তুত? আপনি কি কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব দেওয়ার জন্য প্রস্তুত? আপনি কি মহান রব্বুল আলামিনের সাথে মোলাকাতের জন্য প্রস্তুত? আপনার কি সকল নামাজ আদায় করা আছে? আপনার কি রোজা পালন করা আছে? আল্লাহ প্রদত্ত সকল সম্পদের কি আপনার জাকাত আদায় করা আছে? আপনি কি হজ্জে বায়তুল্লাহ করা আছে? প্রিয় ভাই বোন, যদি আপনার উত্তর হয় যে আমি এই মুহূর্তে এখন মৃত্যুর জন্য প্রস্তুত নয়, তাহলে এখন এই মুহূর্তে কাল বিলম্ব না করে অচিরেই আপনার জন্য উচিত আর আপনার জন্য আবশ্যক হলো আপনার অবস্থান পরিবর্তনের জন্য চেষ্টা করা। কেননা আগামীকাল তওবা করব, এ বলে নিজেকে ধোঁকা দিবেন না। কেননা এমনও হতে পারে আগামীকাল সূর্য উদয় হওয়ার দেখার খুশনসিব আপনার নাও হতে থাকতে পারে, আপনার বিদায়ের ঘন্টা চলে আসতে পারে। প্রিয় ভাই ও বোন, এই কিছু সময়ের ব্যবধানে ক্ষণিকের মায়াভরা নয়নাভিরাম চাকচিক্যময় পৃথিবী ছেড়ে অনন্ত অসীম কবর জগতে যারা চলে গেছে, তারাও অবলা মনে ভাবত তারা কখনো মৃত্যুবরণ করবে না। আর ভাবলেও এতটা তাড়াতাড়ি তারা মৃত্যুর সম্মুখীন হবে, তারা কখনো কল্পনাও করতে পারে নাই। বড় আফসোসের বিষয়, বড় দুঃখের সাথে বলতে হয়, কত ভাই আজ তওবা করবে বলে গুনাহ করে। ভাই, এমনও তো হতে পারে এই গুনার অবস্থায় আপনার মৃত্যু ডাক এসে যেতে পারে। তওবা করবে বলে গুনাহ করার চেয়ে বোকামি, জাহালাত, মূর্খতা, অজ্ঞতা আর কি হতে পারে? কত নাফরমান নাইট ক্লাবে গুনাহ করতে করা করা অবস্থায় ঢলে পড়ে মৃত্যুর কোলে। কত হতভাগা কনসার্টে অশ্লীলতা বেহায়াপনার জোয়ারে ভাসতে ভাসতে ভূপাতিত হয় আজরাইলের মৃত্যু থাবায়। কত হতভাগা রাত্রিকালীন কানে হেডফোন চাপিয়ে গান শুনতে শুনতে পাড়ি জমায় কবর জগতে। প্রিয় ভাই, এমন অবস্থা তো আমারও আসতে পারে। প্রিয় ভাই, আপনি যখন গুনাহ করেন, আপনার কি আল্লাহর কথা স্মরণ হয় না যে আমি যে গুনাহ করতেছি, মহান রব্বুল আলামিন আমাকে দেখতেছে, আমি যে গুনাহ করতেছি, মহান রব্বুল আলামিন আমাকে শুনতেছে? প্রিয় ভাই, আপনি যখন গুনাহ করেন, আপনার কি এই কথা মনন হয় না, স্মরণ হয় না যে আমাদের মাথার উপর ঝুলে রয়েছে মৃত্যু নামক বস্তু, মৃত্যু নামক তলোয়ার? প্রিয় ভাই বোন, আপনি যখন গুনাহ করেন, আপনার কি আখিরাতের কথা মনে হয় না, কবরের কথা মনে হয় না, জাহান্নামের কথা মনে হয় না? প্রিয় ভাই বোন, এজন্যে নিজেকে গুরুত্ব দিন, আখিরাতের জন্য প্রস্তুতি নিন, সদা সর্বদাই আল্লাহর কথা ভাবুন। আপনি যখন গুনাহ করেন, আপনার কি ওই মানুষগুলোর কথা স্মরণ হয় না, যে মানুষগুলোর সাথে আপনি একসাথে চলাফেরা করেছেন, যে মানুষগুলোর সাথে একসাথে নামাজ পড়েছেন, যে মানুষগুলোর সাথে একসাথে ঈদের নামাজ পড়েছেন, যে মানুষগুলোর সাথে বাজারে, হাট বাজারে চলাফেরা করেছেন, একসাথে খুশ আড্ডায় লিপ্ত ছিলেন, আজ তারা মাটির আঁধারে। এমন একটা দিন আসবে, আমাকেও মৃত্যু ডাকে সাড়া দিতে হবে। চিরতরের জন্য বন্ধ হয়ে যাবে আমলের খাতা। তখন চাইলে আর দুই রাকাত নামাজ আদায় করতে পারবো না, তখন চাইলেও আর দুইটা পয়সা আল্লাহর রাস্তায় সদাকা করতে পারবো না, তখন চাইলেও আর একবার ঠোঁট নাড়িয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার সুযোগটুকু থাকবে না। এজন্য প্রিয় ভাই, এই হায়াতের পুঁজি থাকতে আখিরাতের পুঁজি সংগ্রহ করুন। নিজের নফসের ধোঁকায় পড়বেন না, শয়তানের ধোঁকায় পড়বেন না, নফসে আম্মারার ধোঁকায় পড়বেন না, এই চাকচিক্যময় পৃথিবীর ধোঁকায় পড়বেন না, এই ধোঁয়াশাময় পৃথিবীর ধোঁকায় পড়বেন না, এই মরীচিকাময় পৃথিবীর ধোঁকায় পড়বেন না।
নিজের নফসের উপর লাগাম টেনে ধরুন, নিজের নফসের কামনা বাসনা থেকে নিজেদেরকে নিবৃত্ত রাখুন। নিজের এই ক্ষণিকের জীবন মহান রব্বুল আলামিনের আনুগত্যের মধ্যে কাটান, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে অনন্ত অসীম পরকালের জীবনে নিরাপদ নির্ভয় জীবন দান করবে। প্রিয় ভাই, পরিশেষে কথা, সদা সর্বদাই মৃত্যুর জন্য প্রস্তুত থাকুন, আখিরাতের পাথেয়গুলো সংগ্রহ করতে থাকুন। আশা রাখা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দুনিয়া আখিরাত উভয়টাই কল্যাণময় করবে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জাযাকুমুল্লাহুল খাইর। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।